শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা, পূর্ব চরদীপুর। হ্যাঁ। সালামু আলাইকুম। কেমন আছেন ভাই? ভালো আছেন না? এই দোকান নিয়ে বসে আছেন যে এই হাক্কাগাড়া, তাই না? এই হাক্কাগাড়া তো অনেক পুরানা নাম নাকি? এই বাপদাদার আমল থেকে, মানে এই নদী সৃষ্টির থেকে এই পর্যন্ত হাক্কাগাড়া। এই মাত্র 2025 সালে এখন একটা ব্রিজ করলো, তাই না? এই ব্রিজের ধারে আপনি বসে দোকানদারি করতেছেন। এ তো সব আপনার মহল্লার লোকই, তাই না? এই এলাকার, বাইরের কোনো লোক না, তাই না? হ্যাঁ, তাহলে কীরকম চলতেছে? ভালোই চলতেছে। এটা দিয়ে কি আপনার সব কিছু সংসার চলে না অন্য কিছু আছে? এটা দিয়ে চলে। হ্যাঁ, পরিবারে কয়জন?
এক মাইয়া দুই পোলা আর আমরা দুইজন।
চারজন?
পাঁচজন।
পাঁচজন, এর উপরই নির্ভর। হ্যাঁ, আল্লাহর রিজিক মালিক আল্লাহ। দেখেন একটা উসিলা। হ্যাঁ, এখানে তেমন লোক নাই, এলাকার লোকে দুই চারজন সব পরিচিত। হ্যাঁ, তারাই এখানে তো কিছু খায় যা করে, এই দিয়ে তাদের সংসার চলে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন চালাইতেছে। আপনার নামটা কি?
আলমগীর হালদার।
আলমগীর সর্দার।
আলমগীর হাওলাদার।
আলমগীর হাওলাদার, তাই না? আলমগীর হাওলাদার। হ্যাঁ, এই হলো হাক্কাগাড়া।